গাড়ি, বাইক কিংবা অন্য যে কোনো যানবাহনের চাকা সচল রাখতে টায়ারের গুরুত্ব অপরিহার্য। কিন্তু এই টায়ারগুলো কিভাবে তৈরি হয় তা কি আমরা জানি? আর কেনই বা সব টায়ারের রং কালো হয়? চলুন আজকের ভিডিওতে টায়ার তৈরির ফ্যাসিনেটিং বিষয়গুলো সম্পর্কে জেনে নেওয়া যাক। টায়ার তৈরির মূল উপাদান হলো রাবার। সাধারণত দুই ধরনের রাবার ব্যবহার করা হয়, প্রাকৃতিক রাবার এবং সিনথেটিক রাবার। প্রাকৃতিক রাবার আসে ল্যাটেক্স নামের গাছের রস থেকে। এই রস সংগ্রহের জন্য গাছের গায়ে ভি আকৃতির গভীর খাঁজ কাটা হয়। এরপর সেই খাঁজ থেকে চুইয়ে পড়া ল্যাটেক্স একটি পাত্রে জমা করা হয়। সংগ্রহ করা ল্যাটেক্সের সাথে ফর্মিক অ্যাসিড মিশিয়ে জমাট বাঁধা হয়। জমাট বাঁধা রাবার শিট আকারে তৈরি করে কারখানায় পাঠানো হয়। সেখানে প্রাকৃতিক রাবারের সাথে সিনথেটিক রাবার, কার্বন ব্ল্যাক এবং অন্যান্য প্রয়োজনীয় উপাদান মেশানো হয়। এই মিশ্রণ প্রক্রিয়াটি ব্লেন্ডিং মেশিনে করা হয়, যেখানে উপাদানগুলো ভালোভাবে মিশে একটি কালো রঙের পদার্থে পরিণত হয়। এরপর এই মিশ্রণকে নির্দিষ্ট আকার দেওয়ার জন্য প্রথমে রাবারের শিটগুলোকে গরম করে নরম করা হয়। তারপর সেগুলোকে বিভিন্ন স্তরে সাজিয়ে টায়ারের ভেতরের কাঠামো তৈরি করা হয়। এই কাঠামোকে আরো শক্তিশালী করার জন্য পলিয়েস্টার বা স্টিলের তারের একটি স্তর যোগ করা হয়। টায়ারের সাইড ওয়াল তৈরির জন্য রাবারের শিট এবং স্টিলের তার একসাথে মিশিয়ে একটি গোল রিং তৈরি করা হয়। টায়ারের বাইরের অংশ বা ট্রেড তৈরি করার জন্য বিশেষ নকশা করা রাবারের ব্যবহার করা হয়। এই নকশা টায়ারের গ্রিপ বাড়াতে এবং জল সরানোর ক্ষমতা বাড়াতে সাহায্য করে। সব শেষে টায়ারের সব অংশ একসাথে জোড়া দিয়ে একটি ছাঁচে ফেলে নির্দিষ্ট তাপমাত্রা এবং চাপে ভলকানাইজেশন করা হয়। এই প্রক্রিয়ায় রাবার আরও শক্ত হয় এবং টায়ারের স্থায়িত্ব বাড়ে। তবে আপনি কি জানেন সব যানবাহনের টায়ারের রং কালো হয় কেন? আসলে টায়ারের রং কালো হওয়ার প্রধান কারণ হলো কার্বন ব্ল্যাকের ব্যবহার। টায়ারকে টেকসই করতে এবং এর জীবনকাল বাড়ানোর জন্য কার্বন ব্ল্যাক ব্যবহার করা হয়। এটি রাবারের সাথে মিশে টায়ারের শক্তি বাড়ায় এবং ইউভি রশ্মি থেকে রক্ষা করে। কার্বন ব্ল্যাক যোগ করার আগে টায়ারের প্রাকৃতিক রং হালকা হয়ে থাকে, কিন্তু কার্বন ব্ল্যাক মেশানোর ফলে টায়ারের রং কালো হয়ে যায়।